আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শয়তান মানুষের প্রকাশ্য দুশ্মন, এটি মহান আল্লাহ তাআলার ঘোষণা। আল্লাহর কাছ থেকে শয়তান মানুষের ক্ষতি করবে বলে তার শিরা উপশিরায় প্রবেশের ক্ষমতা নিয়ে এসেছে। শয়তান যে তিন কাজে মানুষকে সবচেয়ে বেশি ধোঁকা দেয় সে সম্পর্কে জানতে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। শয়তান একদিন হযরত মুসা আলাইহিস সালামের কাছে এসে বলল, আপনি আল্লাহর মনোনীত রাসূল, আল্লাহর সঙ্গে কথা বলার মর্যাদাও আপনি লাভ করেছেন। আমি তওবা করার ইচ্ছা করেছি, আমার তওবা কবুলের জন্য আপনি আল্লাহর কাছে সুপারিশ করুন। শয়তানের তওবা করার কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম খুশি হয়ে গেলেন, কারণ শয়তান তওবা করলেই গুনাহ সংগঠিত হবে না। তাই তিনি ওযু করে নামাজে মনোযোগ দিলেন। তখন আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে জানান, হে মুসা, শয়তান তোমার সঙ্গে মিথ্যা বলেছে, সে তোমার সঙ্গে প্রতারণা করতে চেয়েছে। যদি তাকে পরীক্ষা করতে চাও তবে তাকে একথা বলে দেখো, সে যেন হযরত আদম আলাইহিস সালামের কবরে সেজদা করে। যদি সে হযরত আদমের কবরে সেজদা করতে রাজি হয় তবে আমি তার তওবা কবুল করব। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর এ সংবাদ শুনে খুশি হলেন। খুশি হওয়ার কারণ হলো এটা একটা সাধারণ শর্ত, শয়তান এটা সহজেই কবুল করে নেবে। তাই তিনি শয়তানকে আল্লাহর এ খবর পৌঁছে দিলেন। শয়তান আল্লাহর এ সংবাদ শোনার সঙ্গে সঙ্গে রাগে অগ্নিশর্মা হয়ে গেল। বলল, আদমকে জীবিত থাকতেই তো সেজদা করিনি, এখন তার মৃত্যুর পর তাকে কিভাবে সেজদা করব। অতঃপর শয়তান হযরত মুসা আলাইহিস সালামকে বলল, আপনি যেহেতু আমার ব্যাপারে আল্লাহর কাছে সুপারিশ করে আমার প্রতি দয়া করেছেন, তাই আমি তিনটি বিষয়ের ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে বলছি। যেসব অবস্থায় মানুষের সঙ্গে সবচেয়ে বেশি ধোঁকা দিয়ে থাকি, যে তিন সময় শয়তান মানুষকে বেশি ধোঁকা দেয়। প্রথমত, মানুষ যখন রেগে যায় তখন তাকে আরও বেশি বিপদগ্রস্ত করার জন্য আমি তার অন্তরে অবস্থান করি আর রক্তের সঙ্গে তার শিরা উপশিরায় দৌড়াতে থাকি। দ্বিতীয়ত, মুজাহিদ যখন জিহাদের ময়দানে উপস্থিত হয় কিংবা যুদ্ধ করে, তখন আমি তার অন্তরে স্ত্রী, সন্তান ও সম্পদের আকর্ষণ বাড়াতে থাকি, যাতে সে স্ত্রী, সন্তান ও সম্পদের আকর্ষণে জিহাদ থেকে পলায়ন করে। এক্ষেত্রে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ যে ইসলামের যে বিষয়গুলো বাস্তবায়ন করা জিহাদের মতোই কষ্টকর, শয়তান সে বিষয়গুলোতেও বেশি ধোঁকা দিয়ে থাকে। তৃতীয়ত, মানুষ যখন তার জন্য হালাল না এমন নারীর সঙ্গে একাকী থাকে, তখন আমি তাদের উভয়ের সঙ্গে অবস্থান করে তাদের একের প্রতি অপরকে ঝুঁকিয়ে দেই। সর্বাত্মক চেষ্টা করি যতক্ষণ না তারা অসৎ কাজে জড়িয়ে না পড়ে। অসৎ কাজ সংগঠিত হওয়া পর্যন্ত এ প্রচেষ্টা চলতে থাকে।
সুতরাং মানুষের উচিত উল্লেখিত তিন অবস্থায় শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকা, রাগের সময় ধৈর্য ধারণ করে চুপ থাকা, প্রয়োজনে মাটিতে শুয়ে পড়া, জিহাদ সহ ইসলামের কঠিন বিধান পালনকালে ইমানের সর্বোচ্চ পরীক্ষা উত্তীর্ণ হওয়া, যেসব নারীর সঙ্গে দেখা করা বৈধ নয় তাদের সঙ্গে একাকী অবস্থান না করা, সবসময় শয়তানের ধোঁকা থেকে বেঁচে থাকতে আল্লাহর কাছে সাহায্য ও রহমত কামনা করা, বিশেষ করে বেশি বেশি তাওবা ও ইস্তেগফার পড়া, যাতে আল্লাহর নৈকট্য লাভ হয়। সাধারণ ইস্তেগফার: আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি রব্বি গফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গফুর। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উল্লেখিত অবস্থায় শয়তানের ধোঁকা থেকে নিজেদের হেফাজত করার তৌফিক দান করুন। ইসলামের বিধানসমূহ যথাযথ পালনের মাধ্যমে আল্লাহর রহমত কামনা করার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর নিয়মিত আমাদের ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন। এতে করে আমাদের নতুন ভিডিও পাবলিশ হওয়া মাত্রই ওই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Audio Jungle. Audio Jungle.